মার কসম খাই করতেছে যা।
সেটা ঠিক আছে, আমি শোরুমে যাই।
হন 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 কান্দস কে?
এবি কান্দি
এবি কান্দি মানে কি
কম না, আমি কম না
কি হয়েছে ক বাবা?
কইছি না কম না।
আরে তোমার ছোট ভাই না, তুই ক কি হয়েছে ক?
ভাবির কাছে ভাত চাইছি, ভাবি ভাত দিল না।
তুই কান্দার কথা কি হলো?
ভাত চাইলাম ভাত দিল না, কলেজ যামু, আমার খিদে লাগে নাই।
সেরি কলেজ যাবো যাইবার দে, কান্দার কথা কি হলো?
ও তো এই বাগরে তো মা মরছে, টাইমের বাদ টাইম দেয় নাই কে, সেদিন তো মা মরছে।
কপালে ওটা আসিল মা মরছে।
কপালে ওটা না, তোরা কপালে লেখছা তুই আর ভাবি।
কি বোঝে না রে পাগলা, স্কুলে যাবো কলেজ যাবো,
কে আব্বা আব্বা পাগলা হয়েছে কিবা করে ক, আব্বা পাগলা হয়েছে কিবা করে ক।
একটু চিংড়ি মানুষ বোঝে না, দুই একটা কথা কবো কবেরই পারে।
চপ মাগির বারবার তুই কথা কবি না, যা ভাবি কলেজ যা, বন্ধ কর, যা যা দম থাকে বন্ধ কর, যা তুই যা বন্ধ কর, যা বন্ধ কর।
যাবোই কলেজ, কি হলো? এ আমার কি ভাবস তুই?
কি পাবি তুই তো বন্ধ করার তারপর কমু, যা বন্ধ কর যা।
কি বন্ধ আহুনি দেখ কলেজ যাবো না, দেখ যা যা।
আজ না বন্ধ করস তোকে মাগির বার কমু, যা। তোকে ভাই আমি আসবো না,
কামাই তো তা খাওয়া লাগবো না তাহলে তোমার।
তা মাগির বার হম না।
আমি তুই আচ্ছা মাগির বারো কোন দিকে জান কোন যাও
কলেজে?
তুমি কলেজ যাও কিছু নাকি? তুমি জানো না আজকে আমি বাড়িতে থাকবো?
আরে আমার কলেজে একটা দরকার আছে, যাইতে হবে।
তোমাকে যেটা সুন্দর লাগছে না আজকে, মার কসম খাই করতেছে যা।
সেটা ঠিক আছে, আমি শোরুমে যাই।
এ শোনো না অল্প করি না কাল দেখা গেছে আজকে।
কি? হ্যাঁ ঠিক আছে, আমি পরে বাড়ি এসে কথা বলবো।
ও তার মানে তুমি সুন্দর দেয় আমার কথা শুনবা না?
নাও চলো। হয়েছে এখন শান্তি?
বর্তমানে নাকি হইলো। ও বউ তুমি বল ফটো উঠবা কদিন গেছে ফটো উঠবা?
আর তুলতে তো চাইছিলাম, আ আছে না থাক।
আর তুমি বল চালে বলে ফটো উঠবা বলে কইলো যে চালের মধ্যে ফটো ভালো দেখা যাবো ফটোগুলা।
হ্যাঁ চাইছিলাম, আজকে না,
আমি আছি কোনো টেনশন নাই, চকো আছে, তুমি ওঠো ফটো খাত্তার একটা ফটো হবো বরিয়াতা।
না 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 আজকে না, অন্যদিন তুলবো।
আরে শোনাবো তুমি ভয় খাও কিছু নাকি?
আরে আজকে না তো তুলবো না তো।
আমি আছি তো, তুমি আইসো আমার সাথে আইসো।
আরে আজকে তুলবো না।
আমার উপর বিশ্বাস নাই? ও তার মানে তুমি সুন্দর থেকে আমার উপর বিশ্বাস নাই? না তোমার না না তার মানে তোমার পরি না দেখা যাচ্ছে, তার মানে আমার বিশ্বাস নাই আমার উপরে। না পরি তুমি তাই বিশ্বাস করো না আমার।
বিশ্বাস আছে, বিশ্বাস আছে তো।
না না বাবা আইসো, আমি আমি আইসো না কিছু।
আজকে না তুলি না, আজকে তুলি না তুলি
ও তার মানে বাপ দেবে পরি তুমি তাই বাপ দেবে, আমি কালা দিয়ে বাপ দেবে,
না
বিশ্বাস নাই?
না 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
না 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 বিশ্বাস নাই, জামাইয়ের উপর বিশ্বাস নাই।
না ঠিক আছে তুলবো তুলবো।
ওড়ো হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, আমার উপর বিশ্বাস নাই, তুমি পরীর মতো দেখা যায় তোমাকে।
হ্যাঁ আছে
আইসো হ্যাঁ খাতরা ফটো হয়েছে।
সত্যি হবে আজকে।
আচ্ছা পড়ো, আমি আছি না জান। হ্যাঁ যাও, হ্যাঁ একদম ফটো মার, যাও না যান আমার, যাও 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 যান যাও যাও তুমি যাও। ওঠো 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 ওঠো। হ্যাঁ বাস, না না আমি আছি, তুমি যাও।
পড়ে যাবে সত্যি সত্যি।
হ্যাঁ যাও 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 ওই সাইড। হ্যাঁ হয়েছে না?
হ্যাঁ
হ্যাঁ ঘোরো আমার পিলে ফটোর পোস্ট দাও।
হ্যাঁ দাঁড়াও।
শোনা বউ উঠাও না।
হ্যাঁ হ্যাঁ, এটা সরাচ্ছ কেন?
হ্যাঁ এক মিনিট থামিস তুই, তা কই দিস থামিস তুই, থামিস থামিস তুই।
এটা সরাচ্ছ কেন?
কি করলি তুই? তুই কি করলি তুই? আমগরে মাক ভাত আস নাই, ভাত না খায় মরছে বেশি। এই তুই বেটার বই ক তা কিস নিয়ে বিয়ে করা যাওয়া ক ক
জান ভুল হয়ে গেছে, প্লিজ আর এরকম হবে না। তোমার মাকে আমি এখন অনেক যত্ন করবো, সত্যি খুব যত্ন করবো। প্লিজ আমাকে এখান থেকে নামায় দাও প্লিজ।
কথা কস দাস না তুই, তুই কথা তুই কথা কস না, কথা কস দাস না তুই যত্ন তো দাস। আগে মা মরছে, আমি তুই কিভাবে যত্ন করবি ক? তুই কি করে যত্ন করবি? তুই কিভাবে করে যত্ন করবি?
আরে তোমার বাবাকে বলো না আরেকটা বিয়ে করে নিতে। তোমার নতুন মাকে আমি সত্যি ভালো মতন সেবা যত্ন করবো, ভালো মতন খাওয়াবো, ভালো মতন হাত পা মুছাই দেবো, খুব সেবা যত্ন করবো প্লিজ।
দেখ দেখ একটু যদি শরম থাকা তো এক ফুল শরম নাই কে? আমার বাবার রাস্তাতে ভিক্ষা করা রাস্তা দিতে ও আরেকটা বিয়া করার কথা ও ভিক্ষা করি না মাসে কেরা পাতির কাছে যাবো তোক তো তোক তোক না মামুই না আজকে দেশ নি তো।
জান ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও প্লিজ, এইবারের মতন মাফ করে দাও, আর হবে না জান, প্লিজ মাফ করে দাও প্লিজ।
আর তুই আমার ছোট একটা ভাই, তুই বাদাস না কিছু নিয়ে বাদাস না, তোর কলেজটা ইম্পর্টেন্ট না, না তোর কলেজ ইম্পর্টেন্ট ও তুই বাদ দিবি না। আর তোর কলেজটা এত ইম্পর্টেন্ট হয়ে গেছে গা, তুই ছোট্ট একটা মাসুম বাচ্চা আর মারা তো তুই ধরে ধরে একদম তোক না মামুই না আজকে দেশ নি তো।
আজকে থেকে আমি কলেজে যাব না। তোমার ভাইকেও আমি আমার নিজের ভাইয়ের মতন করে দেখবো, সত্যি আমি যাবো না কলেজে আজকের থেকে। প্লিজ নামাও না, নামাই দাও এখান থেকে প্লিজ, আর ছবি তুলবো না আমি।
তোর সেবা যত্ন করা লাগবে না, তুই মর হলে এই যে আমি গেলাম, তুই মর, তোকে দিন না, মর মর তুই।
নামাই দাও না প্লিজ, নামাই দাও না, নামাই দাও না প্লিজ, নামাই দাও।